This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও টোটোর সাথে চার চাকা গাড়ির সংঘর্ষে আহত চার। আহতের মধ্যে চার চাকা গাড়ির ড্রাইভার, টোটো চালক ও দুজন প্যাসেঞ্জারকে নিয়ে হাসপাতালে পৌঁছালেন। প্রত্যক্ষদর্শীদের কথা মতো ব্যান্ডেল জিটি রোডের ধারে মিলিটারি কলোনির মুখের কাছে একটি টোটো ডানলপের দিক থেকে ব্যান্ডেলের দিকে আসছিল। অপরদিকে ব্যান্ডেলের দিক থেকে ডানলপের দিকে একটি চার চাকা গাড়ি দ্রুত গতিতে আসছিল। ঠিক সেই সময় হঠাৎ করে টোটোটি ঘোরাতে গেলে চার চাকা আর্টিকা গাড়িটি সজোরে এসে ধাক্কা মারে টোটোটিকে। সেই মুহূর্তে সেই টোটোটিকে বাঁচাতে গিয়ে অন্য সাইডে দাঁড়িয়ে থাকা আরেকটি টোটোকে ধাক্কা মারে চার চাকা গাড়িটি। টোটো চালক গুরুতর আহত হলেও দুজন প্যাসেঞ্জার অল্প আধটু চোট লেগেছে বলেই জানা গেছে। অন্যদিকে চার চাকা গাড়ির ড্রাইভারের এয়ারব্যাগ খুলে যাওয়ার কারণে কিছুটা হলেও চোট কম লাগে। চার চাকা গাড়ির চালক সেখান থেকে তড়িঘড়ি টোটো চালক ও দুজন প্যাসেঞ্জারকে নিয়ে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে যান। চুঁচুড়া সদর হাসপাতালে সেই তিনজনের চিকিৎসা চলছে বলেই শেষ খবর অবধি পাওয়া গেছে।
গাড়ি পুরা ঘোরা
কার? হ্যাঁ, বলবেন এইভাবে ভয়াবহ অ্যাক্সিডেন্ট নিত্য নতুন প্রতিদিন হচ্ছে টোটোর সঙ্গে।
টোটোর সাথে হচ্ছে মানে লোকে করে খাচ্ছে, এটাও একটা ব্যাপার যেরকম, কিন্তু টোটোর জন্য একটা সমস্যা হচ্ছেই। টোটোর যে ঘোরানোটা না খুব বাজে। সেদিন অক্সিলিয়ামের স্কুলের সামনে দেখেছি একজন টোটো এরম ঘোরালো, একটা মহিলার পা ভেঙে গেল। আজকেও তাই হয়েছে, একটা টোটো ঘুরিয়েছে, এবার চার চাকা গাড়িটা ওই টোটোটা বাঁচাতে গিয়ে আবার আরেকটা টোটোতে মেরে দিয়েছে। মানে খুব এটা দেখা উচিত, আমাদের প্রশাসনের দেখা উচিত টোটোর ব্যাপারটা। সবাইকার দোষ দিচ্ছি না, কিছু লোক আছে টোটো যারা দেখে না, রাস্তাঘাট না দেখে টোটোটা ঘুরিয়ে দেয়। সবাই না, একশো জন থাকলে হয়তো দশজন এরম করে, তাদের জন্য এই অসুবিধাগুলো হচ্ছে। একটু আমাদের প্রশাসনের দেখা উচিত এই ব্যাপারগুলো।
কি বলবেন, আজকে এত বড় ক্ষতি হয়ে গেল?
খুবই দুঃখজনক ঘটনা, এরম যাতে না হয় একটু সবারই সতর্ক হওয়া উচিত। ওই যে যেটা বলছি, একশো জন টোটো চালালে দশজন এরম সতর্ক না, তারা যেরম খুশি টোটো ঘুরিয়ে নিচ্ছে। এই জিনিসটা একটু প্রশাসনের দেখা উচিত এবং যারা টোটো চালায় তাদেরও একটু দেখা উচিত। সবাই পেটের জন্যে করছে, এটা একদম সম্পূর্ণ ব্যাপার, ঠিক আছে, করে খাচ্ছে সবাই, কিন্তু কিছু লোকের চালানো খুব খারাপ টোটো। টোটো দশজন যে যে খারাপ টোটো চালায় তার জন্যে নব্বই জন টোটোকে আমরা সাধারণ মানুষ লোক দেখতে পাই না, কিন্তু টোটো দেখলেই লোকে রেগে যায়। কিন্তু আমার বাড়ির ভাই, এর বাড়ির ভাই সবাই করে খাচ্ছে, সেটাও একটা ব্যাপার, কিন্তু সবাই একটু সতর্ক হয়ে চালানো উচিত।
কি শহরে কি কিছু নিয়ন্ত্রণ হওয়া দরকার এটা নিয়ে?
অবশ্যই টোটোর একটা নিয়ন্ত্রণ দরকার। টোটো দেখলেই লোকে গালাগালি দেয়, শুনতে পাই আমরা, যাই দেখি টোটো দেখলেই লোকে গালাগালি দেয়, কিন্তু টোটোর করে খাচ্ছে, আমার ভাই এর ভাই এর ভাই করে খাচ্ছে, কিন্তু সবাইকে একটু সতর্ক হতে হবে এইটাই, আর একটু নিয়ন্ত্রণ।
কি নাম?
আমার জবর ভূমিকা, আমার নাম।
কি দেখলেন এখানে?
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা দেখলাম সম্পূর্ণ দোষটা হচ্ছে টোটোর।
হুম,
টোটোটা ঘোরাচ্ছিল, ঘোরাতে গাড়িটা স্পিডে ছিল, কিন্তু ও চেষ্টা, গাড়ি ওর ড্রাইভার প্রচুর চেষ্টা করেছে গাড়িটাকে বাঁচাবার জন্য, টোটোটাকে বাঁচাবার জন্য, কিন্তু ও বাঁচাতে পারেনি। ও কাটিয়েছে, কাটিয়ে ডান দিকে ঢুকে গিয়ে আর একটা টোটোকে ধাক্কা মেরেছে।
কি বলবেন, এ কি সম্পূর্ণ দোষটা কি টোটোরই বলছেন?
প্রচণ্ড পরিমাণে যে হারে টোটো বেড়ে গেছে রাস্তায়, সরকারকে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া উচিত টোটোর উপরে।
মানে এ তারপরে এরা নিয়ম মানে না বা
একদম একদম, এরা অনেকে বোঝেই না টোটো চালানোর সম্বন্ধে, গাড়ি চালানোর সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। টোটো একটা কিনে নেই বেরিয়ে পড়লো। যারা আইডিয়া আছে তাদেরকে, তাদের যদি রাস্তায় চলে তাদের ঠিক আছে, কিন্তু যারা জানে না তাদের রাস্তায় বেরোলে তাতে অ্যাক্সিডেন্ট হবেই।
কতজন ছিল মোটামুটি দেখলেন কি অবস্থা হয়েছে?
টোটোতে দুজন প্যাসেঞ্জার ছিল, তিন দুজন কি তিনজন, ড্রাইভার নিয়ে তিনজন, আর কিছু মালপত্রও ছিল।
হুম, তো সবার কি অসুবিধা হয়ে গেছে? অসুবিধা অসুস্থ?
না, ড্রাইভারের ড্রাইভারের শুধু একটু প্রবলেম আছে, আর প্যাসেঞ্জারের কিছু একটা হয়নি সেরকম।
আর চার চাকার চার চাকার
চার চাকার তো প্রচুর ক্ষতি হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম অরবিন্দ মণ্ডল।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.